কাতলা আছে, আর চারাপোনা আছে, আর রুই আছে। একশো গ্রাম হবে। ডাল, একটা রাইস আছে, ভাজা আছে, ডাল আছে, একটা শিম আলু বেগুন।
আর একটা সিম আলু বেগুন।
এটা কি নিরামিষ সবজি?
হ্যাঁ হ্যাঁ
এটা এখন ভেজ থালি এসছে, তাই তো?
হ্যাঁ, এটা ভেজ থালি। এ হচ্ছে মটন, এ হচ্ছে চিকেন, আছে কাতলা, চারাপোনা। এটা রাইসের সঙ্গে নিলে সেভেন্টি ফাইভ, এটা রাইসের সঙ্গে নিলে এইটটি, এটা রাইসের সঙ্গে নিলে ওয়ান থার্টি, নব্বই টাকা। রুইটা শেষ হয়ে গেছে।
আজকে চলে এসেছি বর্ধমানের বিখ্যাত বাবা লোকনাথ পাইস হোটেলে। আর এখান থেকে নিয়েছি বিভিন্ন রকমের থালি। এখানে মিনিমাম থালি শুরু হচ্ছে চল্লিশ টাকা থেকে। চল্লিশ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ভেজ থালি। আর ভেজ থালির মধ্যে কি কি রয়েছে এখানে? এখানে রয়েছে ভাত, তার সঙ্গে রয়েছে আলু করলা ভাজা, কপি আলুর একটা নিরামিষ তরকারি, তার সঙ্গে রয়েছে মুগ ডাল, তার সঙ্গে রয়েছে আলু শিম দিয়ে একটা তরকারি। এই পুরো প্ল্যাটারটার দাম পড়ছে চল্লিশ টাকা। তো আমরা চলে এসেছি বাবা লোকনাথ পাইস হোটেলে, তাই তো?
একদম
আর এখান থেকে নিয়ে নিয়েছি প্রথমে ভেজ থালি চল্লিশ টাকা দাম, আর তার সঙ্গে আমরা নিয়ে নিয়েছি চিকেন মাটন, আলু করলা আর পেঁয়াজ কলি ভাজা।
চল্লিশ টাকা দাম।
তো একটু ভাজাগুলো আগে ট্রাই করি। যেরকম বেসিক আলু করলা ভাজা হয় ঠিক সেরকমই ঘন মুগ ডাল, একদম।
মুগ ডাল, আরে ঘন কিন্তু বেশ ব্যাপারটা, মানে হয় না স্কুলের মধ্যে এমন মিড ডে মিল দেয়, জলের পরিমাণ বেশি বলছি আর কি, জলের পরিমাণ কিন্তু কম আছে,
তুমি কি মিড ডে মিল খাচ্ছ? মানে জল নেই বলছো? এটা একটাই কমতি আছে, একটু লেবু পেলে ভালো হতো। না তো লেবু লেবু পাওয়া যাবে?
একটুখানি যদি লেবু পাওয়া যেত তাহলে ব্যাপারটা জমে উঠতো।
আমরা চেয়ে চেয়ে নিচ্ছি। কি অবস্থা, মনে হচ্ছে বাড়ির মধ্যে বসে খাচ্ছি। তুমি বলছো যে জল নেই, মিড ডে মিলে যেরকম জল দিয়ে দেয়, জল কম হলে আরেকটা চাপ আছে কিন্তু, ভাতের যে ফ্যান থাকে সেই ফ্যানও কিন্তু মিশিয়ে কারো করা হয়, সেটা কি জানো?
হ্যাঁ, এই ফ্যান ফ্যান দিচ্ছ না তো গো?
বলছে বলছে না না ফ্যান ট্যান কিছু নেই, ও ডিএনএ করতে হয় বলছে।
মানে এটা ল্যাবে টেস্ট করাবো কিন্তু এবার, ঠিক আছে।
না ভালো খেতে, নিরামিষ সবজি ভালো খেতে, ফুলকপি আলুর তরকারিটা একদম যেরকম বাড়িতে রান্না করা হয় ঠিক সেরকমই খেতে,
এরকম সাইজের কিন্তু এনারা চিকেন দিচ্ছে দু পিস, আর সাথে এক পিস আলু, আর এতটা পরিমাণ কিন্তু গ্রেভি,
একদমই লাইট রান্না, মানে যেরকম বাড়িতে মা করে ঠিক সেরকমই,
ঝাল পরিমাণ কিন্তু বেশি নয়।
বিশাল না, মানে বাচ্চারা কিন্তু ইজিলি খেতে পারবে। কি হয় অনেক সময় চিকেন যখন আমরা খাই আমরা ছিবড়ে মতো ভাব থাকে, কোনো ছিবড়ে ভাব কিন্তু নেই।
হুম হুম হুম। তো যারা বর্ধমান স্টেশন থেকে এখানে আসতে চায় তারা যে কোনো টোটো হোক রিক্সা হোক যেভাবে আপনারা আসতে চান আপনারা চলে আসবেন বর্ধমান যে আমাদের পারবিহাটা স্টেট ব্যাংক, সেখানে তার উল্টো দিকেই কিন্তু আপনারা দেখতে পাবেন হোর্ডিং লাগানো আছে বাবা লোকনাথ স্পাইস হোটেল, একটা গলির মধ্যে দিয়ে। আরো সহজে বলে দিচ্ছি, এয়ারটেল যে অফিস আছে সেই এয়ারটেল অফিসের একবারে বাঁ দিকে।
এই রয়েছে মাটন, ঠিক এই রকম সাইজে তোমরা পেয়ে যাচ্ছ মাটন। মাটনটা মোটামুটি পঞ্চাশ গ্রামের কাছে অ্যাপ্রক্স ওনারা বললেন, দু পিস মাটন। ভালো খেতে, হালকা একটা গরম মশলার, হ্যাঁ গরম মশলার একটা ঝাঁঝ রয়েছে, ভালো খেতে।
হালকা স্পাইট, একটা গরম মশলাটা ঝাঁঝ,
মাটনটা কিন্তু বেশ ভালো খেতে, হালকা ঝাল রয়েছে, বিশাল ঝাল না, মানে এইটুকু ঝাল না দিলে মাটন ঠিক ভালো লাগবে না। মাটনটা একদম ঠিক ততটাই রয়েছে।
মানানসই যতটা দেওয়া দরকার ততটা কিন্তু আছে।